আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাদের জন্য দোয়া করবেন। আমরা ট্যুরে আসছি, বর্তমান সিলেট থেকে শাহপরানে যাচ্ছি, বিশাল জঙ্গল দিয়ে, এয়ারপোর্টের রোড,
অনেক জঙ্গল,
অনেক জঙ্গল।
করে যদি কেউ আসে ভয় পেয়ে যাবো।
আমাদের ড্রাইভার সাহেব আছে, আমাদের হুজুর হাফিজ সাহেব।
আজকে কথা শুনবো, কথা শুনে না।
পাহাড়ের অভাব নাই, পাহাড়। এখানে আবার দিচ্ছে। এরপরে ওই সামনে গেলে চা বাগান শুরু হবে। এই চা বাগান শুরু এখান থেকে।
এমনি অস্থির প্লেস এখানে একটা।
ক্যামেরাম্যান নিয়ে আসে তোলা যাবে না, একাই দাঁড়ানো যায় না।
কারেন্ট খায়।
পাহাড় আর পাহাড়। এই হচ্ছে নদী।
ছোটখাটো নদী, যেটা ছোট নদী, অল্প পানি বইতেছে।
পাহাড়ের পানি আসে, রাস্তা তো পুরাই বাদ।
এটা ভাই
এই যে সামনে চা বাগান, দেখ প্লেস দেখছিস? দেখো সামনে, পরে আবার প্লেস দেখো, নিচে নামাই দিও না, তাহলে আর যেটা পার হয়।
মানে
আমার আইডি কার্ডের উপরে বইছ।
এই রাস্তাতে গাড়ি চালাইতে রাগ উঠতেছে আরো।
দোষ গাড়ির না, দোষ হচ্ছে রাস্তা।
আগের রাস্তাটাই ভালো ছিল, মাটির রাস্তা হইলেও এরকম ছিল না পাথর।
তবে এইরকম সৌন্দর্য পাইছো
তাও সুন্দর ছিল, ওইগুলোও সুন্দর ছিল।
উপর থেকে এগুলো কিন্তু আরো সুন্দর।